Hello everyone, Bina's World চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে welcome তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভিডিওটা আমি স্টার্ট করে দিলাম এই দোকান থেকে। এখন আছি আমি শিয়ালদার হোলসেল মার্কেটে। এই হলো দোকানের নাম বজরং স্টোর। এখানে আমার কিছু টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, সেগুলো এখানে নিয়ে নিলাম। কী কী নিয়েছি সেগুলো তো বাড়িতে গিয়েই দেখতে পাবে। এখানে সমস্ত গ্রসারির আইটেম মোটামুটি একটা আনা হয়েছে, আরও কিছু বাকি আছে আনার। মোটামুটি বেশিরভাগ জিনিসই এখনও আনতে বাকি আছে, সেগুলো আনাতে হবে। আর আমার বাড়িতে এই আয়োজনগুলো কিসের সেটা বলে রাখি। আমার বাড়িতে বেশ কয়েকদিন আগে, মানে ধরে নাও ভাইফোঁটার দিন থেকে আমার কাছে কার্তিক এসেছে, তো ওনারই পুজোর উদ্দেশ্যে এই এত আয়োজন এখানে করা হচ্ছে। শিয়ালদা হোলসেল মার্কেট থেকে আমি যেগুলো নিতে গেছিলাম সেগুলো হলো এটাই। এটা দেখছো তোমরা অ্যালপেনলিবেলের প্যাকেট, লজেন্সের প্যাকেট। ছোটোবেলায় এই অ্যালপেনলিবেল আমরা প্রচুর খেয়েছি। এটা একটা প্যাকেট নিয়েছি, এর মধ্যে 100 পিস লজেন্স রয়েছে। আর নিয়েছি আমি কিছু ললিপপ, 4টে ললিপপ নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি বেশ কয়েকটা মতো ডেয়ারি মিল্ক আর কিটক্যাট। তো এগুলো দিয়ে আমি ভাবলাম কার্তিক ঠাকুরের জন্য একটা সেলিব্রেশন বানাবো নিজের হাতে, তো সেই জন্যই এই কেনাকাটা। আমার গলার ভয়েসটা তোমাদের শুনতে একটু প্রবলেম হতে পারে, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে রয়েছে আর গলার অবস্থা খুব খারাপ, তো সেই ভয়েসেই আমি কথা বলছি। তাই বন্ধুরা ভয়েসটা শুনতে তোমাদের একটু প্রবলেম হতে পারে। তো এইখানে আমি মোটামুটি 40টা মতো ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছিলাম। এগুলো সব 10 টাকা করে পার পিস, কিন্তু যেহেতু আমি ওখানে হোলসেল থেকে নিয়েছিলাম হোলসেল রেটে, তাই ওরা আমার থেকে 9 টাকা করে পার পিস নিয়েছিল। আর এই হলো কিটক্যাট। আর এখানে হচ্ছে ডাবের জোগাড়, বেশ কয়েকটা ডাব আছে, আরও কিছু লাগবে।
মানে যে বিড়াল বাচ্চার গলাগুলো তোমরা শুনছো, এর আগেও আমি কয়েকটা বিড়ালের ভিডিও আমি দিয়েছি, বিড়াল বাচ্চা ছোট্ট ছোট্ট। তো আমার বাড়িতে অনেকগুলো বিড়াল আছে, পোষা নয়, ওরা আসে, তো তাদের মধ্যেই আবার
কিন্তু ওরা পোষা।
কিন্তু ওরা পোষা। তো তাদের মধ্যেই একটা বিড়াল বাচ্চা আবার বিড়াল হয়েছে, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা। আর এর একটা চোখ ফোটেনি, একটা চোখ ফুটেছে ছোট্ট। মা রেখে চলে গেছে। দেখিয়ে দাও কোন কোণে তোলো। আর একটা এর মা একে ফেলে চলে গেছে।
এগুলো।
प्यारी है।
দেখো।
दांत नहीं?
না, ওর এখনো দাঁত হয়নি। ও মাকে ডাকছে আর ওর মা পালিয়ে গেছে। দুষ্টু বিড়াল বাচ্চা দুটোকে ছেড়ে চলে গেছে, আর বাচ্চা দুটো ম্যাও ম্যাও করছে।
প্যান্ডেল অলরেডি স্টার্ট করে দিয়েছে।
ম্যাও। তো আমাদের ছাদেই কার্তিক পুজো করা হবে। Pandal already done, pandal already done. এখানেই আমাদের তো সমস্ত ডেকোরেশন অ্যান্ড অল এখানেই সব হবে। চলো দেখতে থাকো তোমরা। এই চেঞ্জ হয়ে গেল, এইদিকে হবে।
তো বন্ধুরা, আমি যে সাইডটা তোমাদেরকে দেখিয়েছিলাম পুজো হবে, সেটা পুজোর দিক থেকে ভুল দিক হচ্ছে, তাই আমরা অন্য সাইডে পুজোর অ্যারেঞ্জমেন্ট করছি। ঘড়ির কাঁটা বলছে এখন ভোর 3টে বেজে গেছে। এতটাই আমরা কমপ্লিট করতে পেরেছি, আরও প্রচুর কাজ বাকি আছে। আর পরের দিন সকালে এই টি শার্টগুলো নিয়ে দিদিভাই চলে এসছে। এগুলো ছিল ভাইফোঁটার পেন্ডিং গিফট, তার মধ্যে আমি ওর জন্য এই টি শার্টটা চুজ করলাম। আজ হলো কার্তিক পুজো, তো আমাদের ছাদে ওনাকে নিয়ে আসা হয়েছে, সাজসজ্জা করানো হচ্ছে এখন। ছাদ থেকে নিচে এসে আমি বানানো শুরু করে দিলাম ডেয়ারি মিল্ক আর কিটক্যাট দিয়ে চকলেটের সেলিব্রেশন। তো দেখতে থাকো আমার এই সেলিব্রেশনটা কেমন হয়েছে। আর আরও কিছু কাজ বাকি, মানে ছোট্ট একটা কাজ বাকি, রিবন দিয়ে এটাকে বেঁধে দিলেই এটা ফুল সেট হয়ে যাবে। আর যে ললিপপগুলো আমি কিনেছিলাম সেগুলো উপরে আমি টপিং করে দেবো। এই যে আমি এখানে টপিং করে দিচ্ছি, আর ভিতরে লজেন্সগুলো আমি দিয়ে ফুল কমপ্লিট করে দিলাম। জাস্ট একটা রিবন দিয়ে বেঁধে দেবো। রাতের রান্না এখানে স্টার্ট করে দিয়েছে। কে বলেছিলাম একটা স্ন্যাক্সের ট্রে বানাতে, ও বানিয়ে ফেলেছে এখানে। বাড়িটা খুব সুন্দরভাবে সেজে উঠেছে আবার কার্তিক আসার আনন্দে। এই পুজোর সমস্ত রিচুয়ালস যেহেতু আমাদেরকেই করতে হবে, তাই আমরা রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমি এখন পুজোর জায়গায় যাব। এটা হলো লক্ষ্মীর হাঁড়ি, এইটা একটা নিয়ম। লক্ষ্মীর হাঁড়ি নিয়ে আমি উপরে গিয়ে পুজোর জায়গায় দেব। কার্তিকের দুই পাশে মা লক্ষ্মী আর নারায়ণ ঠাকুর বসবেন, তো তার জন্যই এই হাঁড়ি উপরে নিয়ে যাওয়া। তো এবার আমরা আস্তে আস্তে পুজোয় বসবো। এখানে আমরা সংকল্প স্টার্ট করেছি, সংকল্প দিয়ে শুরু হলো পুজো আমাদের।
আজ রাতের মেনু কি কি ছিল সেটা তো তোমরা দেখেই নিয়েছো। চলো আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব, এখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব, আর অন্যদিকে চলছে বাজি ফাটানো।
শিবায় শিবায় কারণ্যত্রয় হেতবে নিবেদয়ামি তদবানয়।
এই হলো আমার বাড়ির মিষ্টি কার্তিক। আর তোমাদের ঠাকুরটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। আর কার কার বাড়িতে তোমাদের আজ কার্তিক পুজো ছিল সেটাও জানিও আমাকে। আর একটা কথা না বললেই নয়, আমার ঠাকুরের পিছনে যে এত সুন্দর করা ডেকোরেশন দেখছো সেটা কিন্তু আমার এক দেওরের। আমার এক দেওর খুব সুন্দরভাবে সাজাতে পারে, ও অ্যাকচুয়ালি এইসবেরই কাজ করে, তো ওই আমাকে এই স্টেজটা বানিয়ে দিয়েছে। নিয়ম মেনে আমরা 4 প্রহর অবধি পুজো করেছি, তাই পুজো শেষ হতে হতে আমাদের প্রায় 5টা 5:30 মতো বেজেই গেছিলো। এখানে শেষ পর্বের পুজো চলছে, ঠাকুরকে এবার ভোগ চড়ানো হবে, সেগুলোই দিচ্ছি আমরা।
গোলমরিচের তরকারি খায়, আমরা কতটুকু করে খাই। সত্যিকার এই শীতকালে গোলমরিচ একদম আমি উপকার ছেড়ে এই রান্না তো লাগবে নি। আমাদের এই হুইসেল ঘি দিয়ে এমন দেবে জবজবে করে, তার খেয়ে দেখেছি তো। কটা বাজে? কটা বাজে মা? 2:45 দাও। আর কিছু লাগে? হ্যাঁ, 2 ঘন্টা, এখন অনেক। হ্যাঁ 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 হ্যাঁ, ও মা, এই সময়টা লাস্ট টাইমটা তো আর।
বিষ্ণু ওম, ওম বিষ্ণু ওম। জোরে জোরে ভাইয়া, ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পুষ্পম পবিত্র পবিত্র বা সর্ববস্থান পরম গুরাবিনো শিবরাবিনো বরাবর দক্ষিণ পার্বতী সম্মুখে দেবতা কার্তিক দেবতায় নমঃ।
ঘড়িতে এখন 5:30 বাজে আর আমাদের পুজো সমাপ্ত হলো। এবার নিচে গিয়ে একটু রেস্ট নেব আর পরের দিন সকালে কথা হচ্ছে তোমাদের সাথে। চলে এলাম চিকেন কষার রান্না নিয়ে। তো আজকে মেনুতে ছিল সাদা ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। এই হলো আজকের মেনু। বাঁধাকপির তরকারি এখানে হয়ে গেছে, ভাতও রেডি আছে, বাকি খালি ডাল আর মাছের ঝাল এইগুলো করা বাকি আছে। চিকেনটাও প্রায় হয়ে এসেছে, আর একটুখানি ফুটিয়ে নিলেই নামিয়ে নেবে। মাছের ঝাল আর ডালটা করলেই সমস্ত রান্নাবান্না এখানে শেষ হয়ে যাবে। চিকেন হয়ে গেছে, এবার এটাকে একটা পাত্রে তোলা হচ্ছে। আর চিকেনটা জাস্ট দেখো কি লোভনীয় দেখতে লাগছে। বেশ জমিয়ে খাওয়া দাওয়া সারার পর বিকাল থেকেই মনটা খারাপ হতে শুরু করলো, কারণ এতদিন ঘরে ঠাকুর ছিল, তো আজকে ঠাকুরকে যেহেতু মন্দিরে রেখে আসা হবে, তো সেই কারণেই মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে বরণের পর্ব চলছে, বরণ করে নিচ্ছে মা কাকিমারা। অনেক দিন ধরে আমাদের ঘরে ঠাকুর ছিল, তো সেই জন্যই বারবার মনে পড়ছে আর মন খারাপ হচ্ছে। কিন্তু কি করা যাবে, এক না একদিন তো দিয়েই আসতে হবে ঠাকুরকে। ওখানে কাকিমা বরণ করছে। আমার আর আমার হাজব্যান্ডের ঠাকুরটা এত সুন্দর লেগেছিল না, আমি অনেক কার্তিক ঠাকুর দেখেছি এবছর, কিন্তু আমার ঘরের মতো এত সুন্দর মুখশ্রী আমি কোথাও দেখিনি। আমাদের দুজনের এত ভালো লেগেছিল, পার্সোনালি মনে হচ্ছিলো আমি ঠাকুরটাকে রেখে দিই, কিন্তু ওনাকে তো কখনো না কখনো আমাকে দিয়ে আসতেই হবে, তো তখন আরও খারাপ লাগবে। সেই কারণেই আজকেই আর কি দিয়ে আসছি ঠাকুরকে। মা এখানে প্রদীপের তাপ দিচ্ছে ঠাকুরকে। ভীষণ মন খারাপ লাগছিল এই সময়টাতে, তো সবাই এক এক করে এখানে ঠাকুরকে মিষ্টি মুখ করাচ্ছিল, আর আমাদের পুচকুও তার ভাইকে মিষ্টি মুখ করালো।
তো এভাবেই আমার পুজোর কয়েকটা দিন বাড়িতে কেটেছে। আর এবার আমার বাবা মায়ের বাড়িতে যাওয়ার পালা। তো ওনাদেরকেই আমি ছাড়তে গেছিলাম স্টেশনে। তো।